নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আশা করি বন্ধুদের রেসিপিটা খুব ভালো লাগবে। বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যারা কচুরি সিঙ্গারা খেতে ভালোবাসে তাদের জন্য এই রেসিপিটা নিয়ে এসেছি। আর আমি এখন রাত্রি সাড়ে দশটা বাজে, আমার মেয়ে পড়ে এসেছে, আমি এখন ভিডিওটা করতে বসেছি। আমার কথাগুলো হয়তো ঠিক মতন শোনা যায় না, আমি বাইরে একটা ছোট্ট জায়গার মধ্যে ই করি, ব্যাঙের ডাক, হাঁসের ডাক সবই শুনতে পান আপনারা বন্ধুরা। হয়তো আমার কথাটা অনেক সময় বুঝতে পারেন না, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আমার রাত্রে বেঁচে যাওয়া এক বাটি ভাত আছে, আর আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আমি এই ভাতটাকে একটা ছোট মিক্সির বাটিতে আমি নিয়ে নিচ্ছি। আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আমি এটা দিয়ে পিষে নিয়ে আসবো ভাতটা। আমি ভাতটা পিষে নিয়ে এসেছি, দেখুন এরকম দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ভাতটা পিষে নিয়ে এসেছি, আমি পুরোটা নামিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে ধুয়েও রেখেছি, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, আর আমি অল্প করেই তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি আগুনটা জ্বেলে নিয়েছি, আর প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এইখানে একটু কচুরি মেথি দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন চার কোয়া ছোট রসুন নিয়ে নিয়েছি, আমি সেটা দিয়ে দিলাম। এরকম আমি বড় বড় করে কেটে নিয়েছি। এটা একটু নাড়াচাড়া করব এক দুই মিনিটের মতন। এখানে আমার দুই এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি এইগুলো। এবার আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটেছি, পেঁয়াজটা দিচ্ছি। আপনারা যদি রসুনটা না পছন্দ করেন, অনেকেই আছে রসুনের গন্ধ পছন্দ করেন না, তাহলে রসুনটা স্কিপ করতে পারেন। আমি এইভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা আমি পুরো কাঁচা দেবো না, যারা কাঁচা পছন্দ করেন কাঁচাতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি দুই এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে আমি একটু মোটা মোটা করে লঙ্কা কেটে নিয়েছি। আপনাদের বাড়িতে যদি বাচ্চার জন্য করেন তাহলে লঙ্কাটা ঝালটা আপনারাও এখানে স্কিপ করতে পারেন। আর বড়রা যদি খান শুধু, তাহলে এরকম মোটা মোটা করে লঙ্কা দিলে কিন্তু কাঁচা লঙ্কার একটা স্বাদই আলাদা হয়। আমি এইগুলো আবার দুই এক মিনিট নেড়ে চেড়ে নেব। বড় সাইজের চারটে আলু সেদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি, এর মধ্যে যেন দানা না থাকে সেইভাবে ম্যাশ করতে হবে। তবে এই যে আমি রেসিপিটা করছি সেটার জন্য খুবই ভালো হয়। আর আপনারা এখানে আলুটা আপনাদের পরিবারের যেরকম লোক থাকবে সেরকম কম বেশি করে নিতে পারেন আলুটা। এই পরিমাণে আলু নিয়েছি সেই পরিমাণে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি।
এইখানে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচির মতন। যেহেতু আমি মোটা মোটা করে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি সেই হিসেবে আমি এইখানে অল্প করে গুঁড়ো লঙ্কা দিলাম। আপনারা চাইলে এই গুঁড়ো লঙ্কাটাও স্কিপ করতে পারেন। এক চামচের মতন আমি ম্যাগি মশলা নিয়ে নিয়েছি, এটা টেস্ট বানানোর জন্য। আপনারা যদি পছন্দ না করেন না দিলেও চলবে। এইখানে আমি একটু চটপটা করার জন্য চাট মশলা দিচ্ছি এক চামচের মতন। আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেইটা আমি এইখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এর সঙ্গে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে সুন্দর একটা ডোয়ের মতন করব, যাতে আলুটা মানে এর মধ্যে মশলার সঙ্গে যেন মশলাটা এর মধ্যে একদম মিশে যায় সুন্দরভাবে, সেইভাবে কিন্তু আমি করব। আর বন্ধুরা, আপনারা যে আমার ভিডিওটা দেখেন, দেখতে দেখতে যদি ভুলে যান আমরা অবশ্যই একটা লাইক দেবেন বা কমেন্টে জানাবেন যে রেসিপিগুলো কেমন লাগছে। আপনারা তো ভিডিও দেখেন কিন্তু রেসিপি দেখতে দেখতে ভুলে যান লাইক দিতে, আমাকে একটা লাইক দেবেন। আর আমি এক বছর ধরে ভিডিও করছি, আমার যতটা পরিমাণে মানে ভিডিওতে সাবস্ক্রাইব হওয়ার কথা সেইখানে হয় না। আপনাদের বন্ধুদের সঙ্গে অনেক যদি শেয়ার করেন তাহলে আমার কিন্তু হলো গিয়ে আমার যে পরিমাণে সাবস্ক্রাইবারের দরকার সেই পরিমাণে সাবস্ক্রাইব পাবো। আপনারা যদি হেল্প না করেন তাহলে আমার পক্ষে ভিডিওটা চালানো খুবই মুশকিল হয়ে যাচ্ছে এক বছর ধরে। আপনারা তো নিশ্চয়ই দেখেন যে ভিডিওগুলো যে কীরকম পরিমাণে আমার ভিউয়ার্স আসে, কিন্তু আমি বুঝতে পারি না কেন আমার ভিউয়ার্সটা আসছে না। আপনারা যদি কমেন্ট করে জানান যে এর জন্য আপনার ভিউয়ার্স আসে না, তাহলে কিন্তু আমি সেটা বুঝতে পারবো। আপনারা কিন্তু অবশ্যই আমারে কমেন্ট করবেন। এখানে আমি নাড়াচাড়া করে মশলাটার সঙ্গে ভালো করে একদম মিশিয়ে নিয়েছি, দেখুন এইভাবে। আর আমি যে আলুটা ম্যাশ করেছি সের মধ্যে কিন্তু দানা দানা দেখা যাচ্ছে না, মানে এরকমভাবে ম্যাশটা করতে হবে, তাহলে মশলাটা কিন্তু এর সাথে ভালো মিশে যায়। আর আপনারা যদি মনে করেন এরকম কড়াইতে না নেড়ে যদি আলুটা সেদ্ধ করে মশলাটা কাঁচা দিয়েও করেন তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। অনেকে আছে কাঁচাটা পেঁয়াজটা খেতে খুবই পছন্দ করে, আমাদের ঘরে এই কাঁচা পেঁয়াজটা পছন্দ করে না বলে আমি এটাকে একটু নাড়া নেড়ে ভেজে নিলাম। আপনারা চাইলে কাঁচাটা দিয়েও শুধু মেখে কিন্তু করলে এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর এরকম করে যদি একবার খান না তাহলে বাইরের সিঙ্গারা বা কচুরি পরোটা খাওয়া একদম ভুলে যাবেন। এইরকম করে খেয়ে কমেন্ট করবেন আমাকে যে কেমন লাগছে যে এই রেসিপিটা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এটা তৈরি হয়ে গেছে, আমি নাবিয়ে দিচ্ছি। আর বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সেই জায়গার নাম বা সেই জায়গা কোথা থেকে দেখছো তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারবো যে বন্ধুরা আমাকে এইখান যে যে এইখান থেকে আমার ভিডিওগুলো দেখছো।
আমি ভিডিও ছেড়ে দিয়ে সবসময় আশায় থাকি কে কোন বন্ধু আমাকে কিভাবে কোথার থেকে দেখছে বা কমেন্ট করছে, সেগুলো করলে আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি কিন্তু আমার সেরকম কিন্তু ইসেও মানে সেরকমভাবে বিবাস আসে না বলে যে কয়জনই আমরা আমাকে দেখো সে কয়জন তোমরা যদি কমেন্ট করো আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি সেই আশায় বসে থাকি কে কয়জন কমেন্ট করেছে আমি দেখি। বন্ধু এইখানে বন্ধুরা আমি এইখানে আলুটা নামিয়ে দিয়েছি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ভুলেই গেছি যে এইটা যতক্ষণ আলুটা ঠান্ডা না হচ্ছে ততক্ষণ আমি এটার জন্য অপেক্ষা করব, আর আমি অন্য অন্য কাজগুলো করে নেব এই সুযোগে। আমি একটু প্যানটা কাত করে দিয়েছি, কারণ কি আমার এখানে খুবই অল্প তেল লাগবে বলে সেজন্য আমি প্যানটা কিন্তু কাত করে দিয়েছি। আমি কড়াইতে তেলটা দিয়ে দিলাম। আমি এইখানে একটা চাটনি তৈরি করার জন্য আমি এইখানে কিছুটা এক চামচের মতন ছোলার ডাল দিয়ে দিচ্ছি প্রথমে। এটা একটু নাড়াচাড়া করব। এইখানে আমি কটা ছোলার ডাল দিয়েছি এক চামচের মতন, আর দুই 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 চামচের মতন আমি এইখানে চিনে বাদাম নিয়েছি। এবার আমি সোজা করে দিচ্ছি, কারণ এটাতে অনেকটা হয়ে গেছে, সেই জন্য আমি সোজা করেই এবার নাড়াচাড়া করছি। এটা একটুখানি ভাজা ভাজা করে নেবো আমি প্রথমে। এখানে চাটনিটা করার জন্য আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে চার কোয়া রসুন নিয়েছি সেটাও দিয়ে দিলাম। আপনারা যদি রসুন পছন্দ করেন দেবেন, না হলে দেবেন না। আমি এইগুলোকে সবগুলোর একসাথে ভালো করে আগে ভেজে নেবো, তারপরে কি অ্যাড করব না করব আমি সব দেখাচ্ছি আপনাদের। মানে এই সবগুলো জিনিস আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি এইখানে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না বলে আগে দিইনি। বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে যদি করেন চাটনিটা খুবই ভালো হয়। আর যদি শনি মঙ্গলবার পড়ে তাহলে যদি আপনারা একটু পুড়িয়ে নিতে পারেন তাহলে কিন্তু আরও টেস্ট বাড়ে। এইভাবেও খারাপ লাগে না, কিন্তু সব দিন তো পোড়ানো যায় না, সেই হিসেবে আজকে রবিবার আমি করছি। হ্যাঁ, চাটনিটা এইভাবে যদি করেন তাহলে কিন্তু অবশ্যই খেতে খুবই সুন্দর লাগে। আর এইখানে আমি একটা গোটা টমেটোর বড় দেখে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আমি এইখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর একটুখানি হলুদ দিচ্ছি। এইখানে আমি যেহেতু একটা শুকনো লঙ্কার ঝাল দিয়েছি সেই হিসেবে ঝালটা সবাই কম বেশি করে নিতে পারেন। আমার এখানে আর ঝালের প্রয়োজন নেই বলে আমি আর ঝাল দিলাম না। আমি এইগুলোকে সবগুলোকে একটুখানি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেবো, তাহলে কিন্তু চাটনিটা খেতে খুবই সুন্দর হয়। এখানে নাড়াচাড়া করে দেখুন আমি একটু মজিয়ে নিয়েছি এইভাবে সব কিছু। আমি এবার একটা নামিয়ে একটা মিক্সির জারে ভরে নিচ্ছি।
এভাবে আমি নামিয়ে মিক্সির জারে পুরো ভরে নিই, তারপর আপনাদের দেখাবো। এখানে আমি মিক্সির জারে সব ভরে নিয়েছি, আমি পিষে আনতে যাচ্ছি। এখানে আমি পিষে নিয়ে এসেছি চাটনিটা দেখুন। আর এইখানে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর খুব বেশি তেল লাগবে না, আমি এক ছিপ্পির মতন তেল দেবো। এখানে আমি একটু তড়কা লাগানোর জন্য আমি একটু সর্ষে দিয়ে দিচ্ছি। চটপটা চটপট করলেই নামিয়ে নেব। এখানে আমি সর্ষেটা চট চটপটা করছে দেখুন, এরকম চট চটপট চটপট করলেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে কারি পাতা দিতে পারেন বা অন্য অন্য যে যেই মানে জিনিসটা পছন্দ করেন সেটা দিতে পারেন। আমি এটাকে ভালো করে একটু গরম করে চটপটা, দেখুন সর্ষেটা আমার ভাজাই হয়ে গেছে। এখানে দেখুন এটা চটপট করে ফেটে গেছে। আর আমি এইখানে এইটার মধ্যে চাটনিটার মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা চামচ দিয়ে নেড়ে নেব, তাহলে খেতে কিন্তু আরও সুন্দর হয়ে গেল এটা তরকাটা। আর এটা এক সপ্তাহের মতন থাকলেও কিন্তু তরকারিটা আর নষ্ট হবে না। আমি দুটো ছোট ছোট টুকরো চিজ নিয়েছি, আমি চিজটাকে খুলে নিচ্ছি এরকম। আপনাদের যদি বাড়িতে চিজ পছন্দ করে তখনই দেবেন। আমার এইখানে বাড়িতে দুইজন চিজ পছন্দ করে, আমরা পরিবারে পাঁচজন লোক, আমরা তিনজন চিজটা পছন্দ করি না, সেই জন্য দুইজনের মতনই আমি চিজটা নিয়েছি। আপনারা যদি পছন্দ করেন চিজ দেবেন। বাচ্চারা তো সবসময় চিজ খেতে খুবই ভালোবাসে, সেজন্য আমার মেয়ের আর আমার মানে কি বলবো বাড়ির গার্জেনের জন্য নিচ্ছি। এরকম করে আমি চার টুকরো করে নিলাম, তাহলে দুটোতে আমার আট টুকরো হবে, আমার দুইজনের জন্য আমি নিচ্ছি। এখানে আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এরকমভাবে তৈরি করব। যার যেরকম ইচ্ছা সাইজটা কম বেশি করে নিতে পারেন। আমি এরকমভাবেই করছি, করে এর ভেতরে এরকমভাবে এইখানে যা তো আমি শুধু আলু দিয়ে করেছি সেজন্য এর ভেতরে এরকম একটা দিয়ে আমি এটাকে এইভাবে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দিয়ে আমি আবার এরকম গোল করে নেব। গোল করে আমি একটু চ্যাপটা চ্যাপটা করে নেবো এরকম।
এরকমভাবে একটা করব। আর যারা চিজ ছাড়া খাবে শুধু আমি এরকম গোল করে নেবো, এরকম করে। আমি আর একটাও ভরা দেখাচ্ছি, আর এমনিটা কীরকম করে করব সেটাও দেখিয়ে নিই। একটু মোটা মোটা করেই করতে হবে, নাহলে কিন্তু এটা ভেঙে যাওয়ার ভয় আছে। এটা আমি শুধু করলাম। আর একটা আমি চিজ দিয়ে করে দেখাচ্ছি কিভাবে ভরবেন। আমি এরকম একটু জায়গা করে নিচ্ছি। আমি আলুটা দিয়ে পুরো কভার করে নিলাম যাতে চিজটা না বাইরে থাকে, তাহলে বাইরে থাকলে কিন্তু এটা চিজটা মানে গলে বেরিয়ে যাবে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। বন্ধুরা, আমি চিজ দিয়ে আটটার মতন ভরেছি, আর আমার খালি পাঁচটা হয়েছে। আমি এইভাবে তৈরি করে নিয়েছি। আমি ভাতটা পিষে রেখেছিলাম, তার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এইখানে আমি হলুদ ব্যবহার করব না, আমি এখানে একটু ঝালের জন্য দুটো তো কাঁচা লঙ্কা দিয়ে আমি পিষেছি, আর একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা যদি খান কম বেশি করে নিতে পারেন, বাচ্চা থাকলে তো একদমই ঝাল দেবেন না। আমি এবারে এটা একটু জল জল আছে, ভাতটা পিষেছি, আমি ধুয়ে রেখেছিলাম, তার জন্য আমি দুই চামচের মতন ময়দা দিচ্ছি এইখানে। দিয়ে আমি একটুখানি তৈরি করে নেবো এইভাবে। ব্যাটার একটা তৈরি করছি এইভাবে। আমি একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি, এইটা হলো বিলেতি ধনে পাতা, আমি এরকমভাবে কেটে নিয়েছি, এটা এর সঙ্গে মিক্সড করে দিলাম। আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর আমি এইখানে হলো গিয়ে কাঁটা চামচি নিয়ে নিয়েছি। আমি কাঁটা চামচির সাহায্যে এটা করব যাতে নাকি ব্যাটারটা হাতে না লাগে, বা কাঁটা চামচি দিয়ে করলে খুবই সহজ হয় আর সাইডের জিনিসগুলো পড়বে না। আমি এখানে আগুনটা জ্বেলে তেলটা গরম বসিয়ে দিয়েছি। আমি এরকমভাবে দিয়ে দেবো একটা একটা করে। খুব মোটা করে কিন্তু ব্যাটার না দিলেই ভালো হয়, এরকম হালকা ব্যাটার দিলে তবেই। দেখুন একটু কিন্তু সাইড থেকে ব্যাটারটা পড়ছে না, এইভাবে করলে কিন্তু ব্যাটারগুলো পড়ে না আর সুন্দরভাবে ই করা যায়। এইভাবে আমি সবগুলো দিয়ে নেব যতগুলো আমার দেওয়ার মতন জায়গা হয়। এক পিঠ আমার উল্টা মানে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি এইভাবে।
এই পিঠটাও আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি নাবিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, হয়ে গেছে কত সুন্দর। রাত্রে বেঁচে যাওয়া ভাত দিয়েও এত সুন্দর রেসিপি হয়, না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন কতটা কচকচে হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের ভেতরটা কতটা নরম হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন। আবার একটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।